প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু বরণ করতে হবে না আপনারা কি বলেন হয়তো করতে হবে না হবে না কথা বলেন কথা বলতে হবে আপনাদের কি মত যে সবাইকে হবে না কেউ মরে যেতে হবে আল্লাহ পাকুল আলামিন বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু বরণ করতে হবে যার জান আছে তার মরণ হবে এরকম নয় জামাদের আমাদের পূর্বে যত মানুষ মারা গেছে বাস তারা চলে গেছে আমরা বেঁচে গেছি আমরা আর কেউ মরব না নাকি বলেন আপনারা এরকম না আমরা যারা দুনিয়াতে এখন বর্তমানে আছি আমরাও থাকব না আমাদের পরে যত মানুষ কি আমাদের সকাল পর্যন্ত আসবে তারাও কেউ আর থাকবে না এক কথাই চলে যেতে হবে সবাইকে মরে যেতে হবে সবাইকে এই জন্য আল্লাহ রাসুল সালাম বলেছেন কাফা বিল মাউতি ওয়াইদা মানুষের জন্য যথেষ্ট ওয়াজ হলো মরণের কথা স্মরণ করে চলা মরণের কথা মানুষকে স্মরণ করিয়া দাও মরণের কথা স্মরণ করে মানুষ চলো বর্তমান পৃথিবীতে কিছু কম বেশি সাড়ে সাতশো কোটি মানুষ তাই পৃথিবীর সমস্ত মানুষ কিবা নারী কিংবা পুরুষ যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা আবাল বনিতা নির্বিশেষে পৃথিবীর প্রত্যেকটা মানুষের হৃদয়ে প্রত্যেকটা মানুষের সিনাই যদি একটা জিনিস কাজ করে একটা ভয় একটা ভীতি যদি কাজ করে যে আমি যত বিকে সম্পত্তির মালিক হই আমি যতলা বিল্ডিং মালিক আমি হই যত কোটি টাকায় আমি ব্যাংক ব্যালেন্স করে রাখি আমি যত বড়ই পাওয়ারফুল ব্যক্তি হই না কেন আমি যেই হই আর যাই হই একদিন আমার এই সাদের বাড়ি ঘর সাই সম্পত্তি জমি জায়গা আমার খাট পালঙ্গ তাকিয়া তোষক এই আসমান এই জমিন এই গাছ পালা সব থাকবে থাকবো না একদিন আমি কথা ঠিক না বলছো বলেন থাকব না একদিন আমি শুধু এখানেই শেষ নয় একদিন আমাকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আল্লাহর কাস্টমীর মধ্যে দাঁড়িয়ে আমার জন্ম থেকে বুদ্ধি হওয়ার পর থেকে মরণা আগ পর্যন্ত যা কিছু করছি করেছি পৃথিবীর মানুষকে বহু লুকিয়ে আমি অনেক কিছু করেছি দুনিয়ার মোডল মাতাব্বরকে মা বাবাকে ভাই বোনকে দেশবাসীকে পুলিশ প্রশাসনকে বহু কিছু লুকিয়ে আমি অনেক কিছু করেছি দুনিয়ার মানুষকে আমি লুকাতে পেরেছি কিন্তু একজনকে পারিনি তিনি কে জোরে বলুন আল্লাহ সে আল্লাহকে আমি কিছুই লুকাতে পারিনি ছোট থেকে বড় বড় থেকে ছোট যা কিছু করেছি তিনি সব জানেন তিনি সব দেখেছেন তিনি সব বুঝেন কথা ঠিক না জোরে বলেন না কি বলছেন আপনারা আমাদিকে তাকান এই আমাদেরকে তাকানা চুপ করো বেশি নড়ানড়ি করবে না ক্ষমতা এই দক্ষিণ মেয়ে গেলা বলে ঢেলা থেকে সুন্দর জ্বালা বেশি চুপচাপ যারা বুঝমান মানুষ তাদের আমার সামনে বসা দরকার ছিল ওয়াজ শোনার জিনিস না ওয়াজ হলো বোঝার জিনিস আর ওয়াজ যদি বুঝতে হয় তাহলে যত পারো বক্তার কাছে এসে বস আর যদি শুনতে হয় যত পারো দূরে চলে যাওয়া মায়ের আওয়াজ আছে এক ঠোঙ্গা বাদাম কিনে নিয়ে যাও যেখানে বৈশাখ বৈশাখ খাও গা সোনো যাও কিন্তু আবারও বলছি ওয়াজ শোনার জিনিস না ওয়াজ হলো বোঝার জিনিস ওয়াজের প্রত্যেকটা শব্দ বুঝতে হয় এই যে আমরা জালসা শুনতে বসেছি এই জালসা সোনা মিলাদ সোনা মিলাদ দাওয়া জালসা সোনা এগুলো একটা এবাদত কি বললাম জোরে বলুন আমার সঙ্গে কথা বলেন এটা কি এবাদত কোরআন হাদিসের কথা বললে এবং শুনলে নেকি নেকি আছে আছে না নাই তো যাতে ওইটাই এবাদত আমরা এবাদত গায়ে বসেছি এটা এই জায়গাটা খেলাধুলা করার জায়গা আজকে এখন নয় এটা এবাদত গা বিশ্বাস করেন যদি আমার এখলাস ঠিক থাকে যদি আমার নিয়াত ঠিক থাকে আমি যতগুলা কথা বলবো আল্লাহ আমাকে বলাবেন এক একটা কথার পরিবর্তে আমি ষাট থেকে সত্তর বছর করে নফল এবাদতের নাকি পাবো এমনি নয় বন্ধু আমি কামাতে এসেছি আল্লাহমাকে যতগুলা কথা বলাবেন এক একটা কথার পরিবর্তে আমি ষাট থেকে সত্তর বছর করে নফল এবাদতের নাকি পাবো আবার ভালো জাগাতে ক্যাথার ওপরে বসে ভালো ভালো খেতে পাবো আবার বাড়ি যাওয়ার সময় তো পকেট ভর্তি টাকা নিয়ে বাড়ি যাব কথা বোঝা তো নাকি এটা ইবাদত কিন্তু বর্তমানে আমরা এটাকে ইবাদত ভাবি না এটাকে আমরা বিনোদন মনে করেছি আনন্দ ভর্তি আমরা ভেবে নিয়েছি যার কারণে কি সারা পৃথিবীর মুসলমানদের কপাল পুড়িয়েছে মুসলমানদের কপাল পুড়িয়েছে কোথায় গা সেটা তো মূল্যায়ন করতে হবে রে ভাই দোষ দিও না দোষীকে দোষ দাও নিজের কর্মকে মুসলমান আছো কোথায় নিম গাছ লাগিয়ে লেচু খাওয়ার আশা করো না নিম গাছ লাগিয়ে লেচু আশা করা যেমন পরিচয় পরিচয় দেওয়া দেওয়া মূর্খামির বর্তমান মুসলমান যেখানে আছো যে কর্মে ব্যস্ত আছে যে পথে চলছ যেমন তোমাদের চালচলন আচার আচরণ এই জায়গাতে থেকে পৃথিবীতে সম্মানের শান্তির আশা করো না ইজ্জতের আশা করো না নিরাপত্তার আশা করো না নেম লাগিয়ে লেচু খাওয়ার আশা করার মা নামান্তর এটা কথা গলা বলছি তো মায়ের আওয়াজটা বহু দূর চলে যাচ্ছে এইসব কথা বলতো লজ্জাল কে চা থেকে আপনারা রাগ করছেন আমার কথা নাকি রাগ হয়েছে আপনাদের আমাদেরকে তাকান আমাদের তাকান এই যে মাঝে মধ্যে যে চেয়ার গুলো ফাঁকা আছে আপনারা এখানে এসে বসেন তো আমার সামনে গুছিয়ে বসেন কথা আমাকে বলতে ভালো লাগবে শুনতে আপনাদেরকে ভালো লাগবে আমি যে কথা বলছিলাম ভাই সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা চিন্তা করে। দুনিয়ার সব কিছু আমি চুপাতে পেরেছি কিন্তু আমি জীবনে যা কিছু করেছি করছি দেখছি শুনছি আমি আল্লাহকে ফাঁকি দিতে পারিনি আল্লাহকে ফাঁকি দিতে পারছি না একদিন আমাকে আল্লাহর কাষ্টদের মধ্যে দাঁড়িয়ে আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে আমার সারা জনমের সারা জীবনের কৃতকর্মের হিসাব আমাকে দিতে হবে কৈফিয়ত আমাকে দিতে হবে জবাব আমাকে দিতে হবে নারী পুরুষ যুবক যুবতী প্রত্যেকটা মানুষের হৃদয় যদি একটা চিন্তা কাজ করে শুধু এটাই এটাই যদি কাজ করে বিশ্বাস করে বিশ্বাস করেন পৃথিবীতে কোন অন্যায় অত্যাচার অনাচার কোন রকমের পৃথিবীতে খারাপ কাজ অন্যায় কাজ পৃথিবীতে থাকবে না কথা ঠিক না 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 থাকবে দুনিয়াতে পুলিশ প্রশাসনের দরকার হবে বিচার ব্যবস্থা দরকার হবে না যেমন হয়নি আবু বকার রাদিয়াল্লাহু রাজি আল্লাহার জামানাই হতে তোমার রাজি আল্লাহ কে বিচারকের মশনাতে বসিয়েছেন বিচারকের আসনে বসিয়েছেন উনি বিচারক জাস্টিস এক বছর দুই মাস অতিবাহিত হয়ে গেছে ওনার এজলাসে ওনার আদালতে একটাও মামলা নাই একটাও কোন অভিযোগ নাই একটাও কোন বিচার নাই এক বছর দুই মাস পরে আবু বাক্কর সিদ্দিক রসি আল্লাহ বলছেন ভাই এ ফাল তোমাকে একটা দায়িত্ব দিয়ে রেখেছ আমি সকাল বেলায় আসি সারাদিন বসে থাকি সন্ধ্যা বেলায় বাড়ি চলে যাই এই আমাকে ভাল তো বেতন দিচ্ছ সরকারি খাত থেকে আমার কোনো কাজ নাই আমি এখানে বসে থাকি শুধু আমাকে মুক্তি দাও আমি আপন কাজ কাম করি বলে কেন বলে আমাকে যে দায়িত্ব দিয়েছ এক বছর দুই মাস হলো আমার এই চিয়ারে বসা তা আমার এই এক বছর দুই মাসের মধ্যে একটা আমার কাছে তো মামলা আসেনি তো কোন অভিযোগ নাই তো কেউ তো চিপিতার প্রার্থী হয়নি তো এ কি ব্যাপার দেশের মানুষের আবু বকার সিদ্ধি আল্লাহ বললেন এদেশের মানুষ নারী পুরুষ যুবক যুবতী এক কথায় প্রত্যেকটা মানুষের হৃদয়ে আল্লাহর ভয় কাজ করে আল্লাহর ভয় কাজ করে এই আল্লাহর ভয় কাজ করার কারণে দেশের মানুষের দ্বারাই কোনো অন্যায় হয় না অন্যায় করা তো দূরের কথা অন্যায় চিন্তা ভাবনায় তাদের না অন্যায় করেন আল্লাহর ভয় যোনিয়ার পুলিশ প্রশাসন দেখছে सीबीआई দেখছে সিআইডি দেখছে গোয়েন্দা দেখছে ইবি দেখছে এসব কেন না আল্লাহ দেখছে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলাহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলাহ যখন খলিফা প্রধানমন্ত্রী নি অর্ধেকটা পৃথিবীর প্রধানমন্ত্রী ওনাকে আপনারা ওই বাইতুল ফন্টের মাল ওই সরকারি মাল জিয়ারের মাল গরিব ধরকে জনগণের মধ্যে ভাগ করা দায়িত্ব দিয়েছে বন্টন করে তুমি দিবা তোমার বিবি খো মনে মনে খুশি যে আমার স্বামী আজ একটা অনেকদিন পরে কাজ পেয়েছে বাড়িতে খাবার দাবার নাই ছেলে মেয়ে কদিন ধরে ভালো করে পেট ভরে দিবে খেতে পায়নি আজ একটা কাজ পেয়েছে ওর একটা কাজ দিয়েছে আমার স্বামী অবশ্যই খালি হাতে আসবে না কিছু নিয়ে আসবে আজ আমার বাড়িতে দুটো ভালো খাবার হবে ওনার বাড়িতে বিবিকে বলে এলেন আজ আমার বাড়িতে আসতে দেরি হবে বাড়িতে বিবি বড় আনন্দিত অবস্থায় আছেন যে আমার স্বামী অবশ্যই হাতে করে কিছু আনবেন আজ বাড়িতে একটু ভালো খাবার হবে ভালো করে ছেলে মেয়ে খাওয়া খাওয়া দাওয়া করবে সন্ধ্যা বেলায় যখন বাড়িতে ঢুকছে ওনার বিবি হাতের দিকে তাকাচ্ছে তো হাত খালি কিচ্ছু নাই হাতে বিবি বলছে হাগো তুমি কিছু আনতে পারো নি খালি হাতে আসলে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বললেন কি আনবো বলো সারাক্ষণ একজন ব্যক্তি আমার হাতের দিকে তাকা ছিল আমার হাতের দিকে কে যেন তাকা ছিল সর্বক্ষণ সারা দিন তো ওনার ভয় আমি কোন জিনিস হাতে করে আনতে পারিনি ওনার বিবি মেয়ে ছেলে তো মেয়েদের বুদ্ধি মেয়ে ছেলে মনে মনে ভেবেছে যে ওমর মনে হয় ওনাকে দায়িত্ব দিয়েছিলেন মাল বিলি বন্টন করার করার পরে ওনার পিছনে হয়তো ওমর গোয়েন্দা রেখেছিলেন হয়তো সিআইডি রেখেছিলেন এই কথাটা এক কান দোকান হইতে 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 মেয়া মহলে ওমরের বিবির কানে পৌঁছে গেছে ওমরের বিবি ওমর রাদি আল্লাহকে বলছেন কি ব্যাপার এত বড় দেশের শাসন ক্ষমতা পাওয়ার পরে তোমার কি হিতাহিত জ্ঞান ভুলে ভুলে গেছো না কি তুমি তুমি মানুষকে মূল্যায়ন করা ভুলে গেছো বলে কিরকম কি কথা বলছো আমার সঙ্গে বলে হুজাইফার মতন ব্যক্তিত্বকে তুমি বিশ্বাস করতে পারো না হুজাইফার মতন মানুষের প্রতি তোমার সন্দেহ বলে কি বলছো তুমি খুলে বলো বলে হোজাইফাকে এই দায়িত্বটা তুমি দিয়েছিলে ওই মাল বন্টন করার দায়িত্ব দেওয়ার পরে ওনার পিছনে তুমি গোয়েন্দা রেখেছিলে বলে না তো এসব তুমি কার মুখে শুনলে বলে আমি শুনবে কেন গোটা মদিনাতে মানুষের কানে কানে পৌঁছে গেছে খবর তাই নাকি বলা হা হোজাইফাকে ডাকা হল হোজাই ফা রতি রাতে না শুনে বলছে হোজাই ফাই কি শুনছি বলে কি শুনছেন আপনি তো আমি কি করে বলবো বলে তোমাকে এই দায়িত্ব দেওয়ার পরে তোমার পিছনে কি আমি গোয়েন্দা রেখেছিলাম না তো বলে তুমি কি কারোর কিছু গল্প আমি কি গল্প করবো কারোর হ্যাঁ ওই সারাদিন এই কাজকাম করার পরে খালি হাতে বাড়িতে ঢুকলাম আমার বিবি বলল বললো দিন সারাদিন কাজকাম করে খালি হাতে বাড়িতে ঢুকলে কিছু হাতে করে পারো নি তা আমার বিবি কেমন বলেছিলে আমার কানা আলাইয়া রাখিব কে যেন আমার হাতের দিকে তাকাই চলো তো উনার ভয় আমি কিছু আনতে বলল তোমার দিকে কে তাকায় চল আল্লাহ আল্লাহ আর হাতের দিকে তাকা ছিল আল্লাহ সর্বক্ষণ আল্লাহ আমার হাতের দিকে তাকাচ্ছিল এর জন্য আমি আল্লাহর ভয়ে কিচ্ছু ছেলে মেয়ের জন্য হাতে করে নিয়ে যেতে পারিনি বর্তমানে আমাদের সমাজের আমরা প্রতিটি মানুষ আমাদের অঞ্চলের মেম্বর প্রধান আমরা কার নাম করবো আমরা সবাই আমরা প্রত্যেকটা মানুষ তো হুজাই ফানা কি বলছেন শুনি কে ছোটা হাত দিতে পারেনি কিচ্ছুটা হাত দিই আর কি আপনার আমার কথা নাকি তো মানুষের একটা ভয় যদি দিলে কাজ করে আল্লাহর ভয় যে ছোট থেকে বড় বড় থেকে ছোট আমি যা কিছু করছি যা কিছু বলছি দুনিয়ার কেউ না দেখলো আমার আল্লাহ দেখছেন এই চিন্তা চেতনা যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষের দিনে কাজ করে সারাটা দুনিয়াতে থাকবে না কোনো অন্যায় থাকবে না বেনামাজি থাকবে না বেদুস্তা থাকবে না চুরি থাকবে না ডাকাতি থাকবে না চিন্তায় থাকবে না নারী ধর্ষণ থাকবে না সন্ত্রাস থাকবে না মদ খোর থাকবে না গাঁজা খোর থাকবে না সুদ খোর থাকবে না ঘোষ খোর দুনিয়াতে কোন রকম আর অন্যায় সংগঠিত হবে না দুনিয়াতে শান্তি বলে কিছু থাকবে না সারাটা দুনিয়াতে শান্তির বন্যা বই যাবে সারাটা পৃথিবী হয়ে যাবে জান্নাতের বাগান জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলুন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন কাফা বিল মাউতি ওয়াইদা মানুষের জন্য যথেষ্ট ওয়াজ যথেষ্ট উপদেশ মানুষকে মরণের কথা স্মরণ করিয়ে দাও মরনের কথা স্মরণ করে চলো তার দ্বারাই আর কোনো অন্যায় আর হবে না তো একদিন মরে যেতে হবে কথা ঠিক না কথা বলেন না ভাই মরে যেতে হবে না হবে না আচ্ছা কে কে মরিবেন একটা হাত না দেখান দিন কে কে মরিবেন না আমরা সবাই মরে যাবো তো মরণের হাত থেকে কেহ রিহাই পাইনি পাচ্ছে না পাবেও না বিশ্বাস করুন যদি মরণের হাত থেকে কেউ রিহাই পেত পৃথিবীর কেউ না পেল একজনা পেতেন তিনি হচ্ছেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই তিনি পেতেন কেননা তাকে আল্লাহ এত ইজ্জত দিয়েছিলেন যদি বরং সরাল্লাহ কিন্তু তিনিও পাননি তিনিও দোল থাকতে পারেননি তাকেও চলে যেতে হয়েছে কিতাবের মধ্যে লেখা আছে মা আয়সা সিদ্দিকার আনহা বলেন আল্লাহ রাসুল সাল্লাম যখন মৃত্যু সজ্জাই সাইত আল্লাহ রাসুলকে ইয়ামানি চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে মায়সা সিদ্দিকার আনহা বলেন আমি আল্লাহ রাসুলের দিকে নজর করে দেখলাম আল্লাহর নবী চাদরের ভিতরে একটা পা গোটাচ্ছেন আবার ষাট করছেন একটা পা গোটাচ্ছেন আবার ষাট করছেন একটা হাত চাদরের মধ্যে গোটাচ্ছেন আবার হাতটা ষাট করছেন বারংবার আল্লাহ রাসুলকে এটা করতে দেখি আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম চাদরটা আল্লাহ রাসুলের বদন থেকে গা থেকে সরিয়ে দেখলাম আল্লাহ রাসুলের মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ রাসুলের গোটা শরীর মোবারক এমন একটা পশম নাই যে পশম মোবারকের গোড়া দিয়ে আল্লাহ নবীর গায়ের ঘাম বের হয় নিজের আনল্লা দয়ার নাবির গোটা শরীরটা ঘামায় ভিজে গেছে মাস আইসা সিদ্দিকা রদি আল্লাহ তারা আনহা বলেন এই দৃশ্যখানা দেখে আমার একশো পার্সেন্ট বিশ্বাস হয়ে গেল আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে মৌতার আজাব সম্বন্ধে সব সতর সতর্ক করতেন সাবধান করতেন ও গমার সাহাবারা মরণের আজাব বড় ভয়ঙ্কর জিনিস মরণের আজাব বড় সাংঘাতিক জিনিস তোমরা মৌতের আজাব থেকে আল্লাহর কাছে পানহা চেয়েও আল্লাহ রাসুন বারং বার বলতেন সাহাবাই কিরামদের কে আমি শুনি যে আল্লাহ রাসুলের জবান থেকে আজকে আল্লাহ রাসুনের অবস্থা দেখে আমার একশো পার্সেন্ট বিশ্বাস হয়ে গেল যে মমতার যন্ত্রণা বড় কত ভয়ঙ্কর আল্লাহর নবী দয়ার নবী তার যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে আমরা সাধারণ মানুষ আমাদের কি দুর্গতি হবে আমাদের কি অবস্থা হবে রদি সিকা রতান্নাই ভেঙে পড়েছি মা ফাতেমা তো জোহরা আল্লাহ তাআলা আনহা দরজার দিকে লক্ষ্য করে বলেন দরজার সামনে কে যেন বারংবার রাসুল কে সালাম দেন। আল্লাহ রাসূলের ঘরে ঢোকার জন্য অনুমতি চান জনাব সুবহানাল্লাহ মা فاطمه তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে কে গো আপনি এমত অবস্থায় ঘরে ঢুকতে দেওয়া হবে না ঘরের দরজা খোলা হবে না কারণ আমার আপ্পা বড় অসহায় কঠিন অবস্থায় আছেন আল্লাহ রাসুল পাকলাম কোন রকম ভাবে মাথার একটু উত্তোলন করি চোখ দুটো খুলি আল্লাহ রাসুল বলেন ফাতেমা ও ফাতেমা যাও যাও তুমি দরজাটা খুলে দাও বলে না আব্বা দরজা খুলবো না এখন কারো ঘরে ঢুকতে দেব না আল্লা রাসুল বলেন ফাতেমা এমন একজন ব্যক্তি দরজারের সামনে দাঁড়িয়ে সে আমাকে বরং বড় সালাম দেয় ঘরে ঢোকার জন্য সে অনুমতি চাই ও ফাতে মা এই ব্যক্তিকে ঘরের দরজা বন্ধ করে আটকানো যাবে না জানালা বন্ধ করে আটকানো যাবে না দুনিয়ার কোন রাজা ধীরা যা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কোন লাখপতি কোন কোটিপতি এই কোন ব্যক্তির দরবারে ঢোকার জন্য তার কোন পারমিশন না